ইফতার সময় হয়ে যাচ্ছে, আপনারা ইফতার করতে আসেন। যারা ইফতার করেন নাই তারা ইফতার করতে আসেন, ইফতারের সময় আর বেশিক্ষণ নাই।
ব্যস্ত হাতে চলছে ইফতারের প্লেট ও প্যাকেট তৈরি। একের পর এক সাজানো হচ্ছে ছোলা, চপ, বেগুনি, ডিম, শরবত, খেজুর, ফিরনি সহ নানা মুখরোচক পদ। রমজানের প্রথম দিন থেকে ইফতার বিতরণে ব্যস্ত বিদ্যানন্দ ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবকরা। সবার জন্য ইফতার নিশ্চিতে নিরলস পরিশ্রম তাদের।
হচ্ছে যারা প্রান্তিক বা সুবিধা বঞ্চিত, ইফতার করতে পারছে না বা রাস্তায় ব্যস্ততার কারণে আটকা পড়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা তাদের জন্য ইফতারের ব্যবস্থা করতেছি এবং সেহরিরও ব্যবস্থা রাখছি। প্রতি বছরের ন্যায় বিদ্যানন্দ এবারও সারা দেশব্যাপী প্রায় কয়েক হাজার মানুষের, প্রতিদিন প্রায় কয়েক হাজার মানুষের ইফতারের আয়োজন করে এবং তারই ধারাবাহিকতায় আমরা আসলে যেমন আজকে পঞ্চম রোজায় সারা দেশে আমরা বত্রিশশো আটানব্বই জনের ইফতারের আয়োজন করব এবং প্রতিদিনই সেহরির আয়োজন করব। তারই অংশ হিসেবে এই যে বিপ্লব উদ্যানে আজকে হচ্ছে আটশো পঞ্চাশ জনের আমরা ইফতারের আয়োজন করতেছি।
বিদ্যানন্দ ফাউন্ডেশন আসলে চায় যে বৈষম্য দূর করতে, সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের একতাবদ্ধ করতে। তো এরই ধারাবাহিকতায় আমাদের যে এক টাকায় আহার যে ওই প্রজেক্টের মাধ্যমে আমরা দেশের প্রায় সারা বছরই মানুষকে এক টাকার বিনিময়ে খাবার দিয়ে থাকি। তো এই প্রজেক্টের আওতায় আমরা হচ্ছে এই ইফতারটা বিতরণ করছি এবং আজকে যারা ইফতার করছেন বা এই রমজান জুড়ে যারা ইফতার করবে তাদের কোনো টাকা দিতে হবে না, তারা বিনামূল্যে ইফতার করতে পারবে।
ইফতারের সময় ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে ভিড়। নগরীর দুই নম্বর গেট এলাকায় বিনামূল্যে এই স্বাস্থ্যসম্মত ইফতার পেয়ে খুশি নিম্ন আয়ের মানুষ ও শ্রমজীবীরা।
ইফতার করি, সেহরিও খাই এখানে। হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো। তুলনা না, এটা ভালো।
খুব ভালো লাগতেছে। আমি প্রতিদিন এখানে ইফতার করি। সবাইকে ধন্যবাদ।
বাইরে কোনো কিছু পাই না বলে ইফতার করার জন্য এখানে আসি।
এই বিদ্যানন্দর পক্ষ থেকে এই যে আয়োজনটা করছে, উপকৃত হয়েছে, দোয়া আছে বিদ্যানন্দ।
আচ্ছা ভাই, দোয়া করি, দোয়া করি, বাস।
শুধু নির্ধারিত স্থানেই নয়, পথচারীদের মাঝেও বিতরণ করা হচ্ছে ইফতার। বিদ্যানন্দের এই মহতি উদ্যোগে সহযোগিতা করছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। প্রতিদিন হাজারখানেক মানুষের জন্য ইফতারের পাশাপাশি থাকছে সেহরির আয়োজনও। রমজানের শিক্ষা শুধু আত্মসংযমী নয়, বরং একে অপরের পাশে দাঁড়ানো। বিদ্যানন্দের এই আয়োজন যেন সেই বার্তাই পৌঁছে দিচ্ছে সবার মাঝে। জুলকারনাইন, দৈনিক আজাদী।